উচ্চ মাধ্যমিক পাশের পর তোমরা অনেকেই ভেবেছিলে যে তোমাদের কলেজের ভর্তির আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। তো বন্ধুরা, এই রাজ্যের অধীনস্থ যতগুলো কলেজ রয়েছে ততগুলো কলেজের ভর্তির আবেদন প্রক্রিয়া চলবে চব্বিশ জুন দু হাজার চব্বিশ থেকে সাত জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এবং এই আবেদন প্রক্রিয়ার রেজাল্ট দেবে বারো জুলাই দু হাজার চব্বিশে। তো এবারে একটু বলি বন্ধুরা, তোমরা কিভাবে আবেদন করতে পারবে। তোমরা কম বেশি হয়তো শুনেছ যে একটি কেন্দ্রীয় পোর্টাল চালু হয়েছে। এই পোর্টালটির নাম হলো ডব্লিউ বিসিএপি, অর্থাৎ West Bengal centralise admission portal. এই পোর্টালের মাধ্যমে তোমরা যে কোনো কলেজে আবেদন করতে পারবে। পূর্বে আমরা জানতাম যে একটি কলেজের একটি মাত্র ওয়েবসাইট থাকতো, কিন্তু এই পোর্টালের বা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যে কোনো কলেজে অ্যাপ্লাই করতে পারবে। এইবারে প্রসঙ্গ হলো যে এই আবেদনের জন্য তোমাদের কত টাকা ফিস লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে। এই কলেজের আবেদনের জন্য তোমাদের যে ফিসটা লাগবে সেটা কিন্তু নির্ধারিতভাবে বলে দেওয়া যায় না। কেন বন্ধুরা? তার কারণ হচ্ছে বিভিন্ন কলেজের বিভিন্ন ফিস ধার্য করা হয়। একটু বলি, আমি যে কলেজে পড়তাম অর্থাৎ সাউথ চব্বিশ পরগনার গৌরমোহন শচীন মণ্ডল মহাবিদ্যালয়ে, এই কলেজে যে অ্যাডমিশান ফিস লাগতো কিন্তু অন্য কলেজে একটু অন্যরকম লাগতো, হয়তো কম লাগতো বা হয়তো বেশি লাগতো। তাই আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না যে কোন কলেজে কত ফিস লাগবে, সেটা কলেজ কর্তৃপক্ষের উপর নির্ভর করছে। এইবারে প্রসঙ্গ হলো যে কি কি ডকুমেন্টস লাগবে। এই ক্ষেত্রে একটু বলে দিই বন্ধুরা, তোমাদের অবশ্যই করে আধার কার্ড নিয়ে যেতে হবে এবং আধার কার্ডের অরিজিনাল কপি এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে এবং তোমাদের মাধ্যমিকের মার্কশিট এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স ও অরিজিনাল কপি নিয়ে যেতে হবে এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স এবং অরিজিনাল কপি নিয়ে যেতে হবে এবং তোমাদের অবশ্যই করে মোবাইল নাম্বার এবং অবশ্যই করে তোমাদের ইমেল থাকতে হবে এবং তোমাদের কাস্ট সার্টিফিকেট যদি থাকে, অর্থাৎ কেউ যদি এসসি, এসটি, ওবিসি যে কোনো কাস্টের হও, সেই কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা তোমাদের নিয়ে যেতে হবে এবং যদি কেউ তোমরা প্রতিবন্ধী হয়ে থাকো তার প্রমাণপত্র স্বরূপ জেরক্স কপি বা অরিজিনাল কপি তোমাদের নিয়ে যেতে হবে এবং বন্ধুরা তোমাদের পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই করে সাথে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমি কেন তোমাদেরকে বললাম যে তোমরা জেরক্স কপি প্লাস অরিজিনাল কপিটা নিয়ে যাবে, তোমরা যে সাইবার ক্যাফে যাবে সেখানে গিয়ে হয়তো দেখা গেল অরিজিনাল কপির স্ক্যান করতে বলছে, তখন কিন্তু তোমরা সেই অরিজিনাল কপির স্ক্যান করতে পারবে না, কারণ তোমরা নিয়ে যাবে না। তাই অবশ্যই করে অরিজিনাল কপি নিয়ে যেও এবং জেরক্স কপি নিয়ে যেও। এইবার প্রসঙ্গ হলো তোমরা ডে নাইট না মর্নিং কলেজে অ্যাপ্লাই করবে কিংবা তোমরা কটা কলেজে অ্যাপ্লাই করলে ভর্তি হতে পারবে যে কোনো একটি কলেজে।
এই ক্ষেত্রে বলি বন্ধুরা, তোমাদের যাদের যাদের এইচএসের অতিরিক্ত নম্বর রয়েছে বা ভালো নম্বর রয়েছে, তারা কিন্তু যদি ডে কলেজে অ্যাপ্লাই করো চান্স পেয়ে যাবে, যদি মর্নিংয়ে অ্যাপ্লাই করো চান্স পেয়ে যাবে। কিন্তু তোমাদের অনেকেই রয়েছে যে যাদের উচ্চ মাধ্যমিকের ভালো রেজাল্ট হয়নি, তারা ডেতে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করলো, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে দেখা গেল যে অনেকেই ভালো ভালো রেজাল্ট রয়েছে, তারা ডেতে চান্স পেয়ে গিয়েছে, কিন্তু তুমি চান্স পেলে না। তখন কিন্তু বন্ধুরা তোমার সেই বছরটা নষ্ট হবে। তাই তোমরা কি করবে, অবশ্যই করে যদি একটু নম্বর কম থাকে তাহলে ডেতে আবেদন না করে অবশ্যই করে মর্নিংয়ে আবেদন করো, তোমরা দেখবে চান্স পেয়ে যাবে কলেজে ভর্তির জন্য এবং তোমাদের বছরটা নষ্ট হবে না। এইবার প্রসঙ্গ যে কটা কলেজে আবেদনের কথা আমি বললাম, যে কটা কলেজের আবেদন করলে তোমরা ভর্তির জন্য এলিজিবিলিটি হবে, একটু বলে দিই বন্ধুরা। প্রথমেই বললাম যে তোমাদের যাদের যাদের ভালো নম্বর রয়েছে তারা তারা চিন্তা করবে না, তারা তো একটা বা দুটো কলেজে আবেদন করলে তারা চান্স পেয়ে যাচ্ছে। কিন্তু অনেকে রয়েছে যে তাদের নম্বর খুবই কম, তো তাদের ক্ষেত্রে কি হবে, তারা হয়তো একটা বা দুটো কলেজে আবেদন করে ভাববে যে আমি চান্স পেয়ে যাব, তারা কিন্তু বোকামি করবে এবং তাদের সেই বছরটা নষ্ট হবে। এই ক্ষেত্রে আমি একটু সঠিক পরামর্শ দিতে পারি, যদি তোমাদের মনে হয় তোমরা একটা দুটো না করে যদি পারো তিন চারটি কলেজে আবেদন করো, একটু হয়তো খরচ হবে, কিন্তু তোমাদের যদি বছরটা নষ্ট হয় তোমার নিজেরই নষ্ট হবে, অন্য কারো নষ্ট হবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের পরিবারের সদস্য হয়ে যেও।